আমরা অনেক সময় বলি যে কাউকে ভালোবাসলে তাকে ছেড়ে যেতে নেই। কথাটা কিন্তু বাস্তব যে যদি আমি কাউকে ভালোবেসে থাকি তাহলে অবশ্যই তাকে মাঝপথে অসহায় করে ছেড়ে যাওয়া উচিত নয়। কিন্তু এর অন্য একটি ব্যাখ্যা রয়েছে যে যখন কোনো মানুষ কাউকে ভালোবাসার পরে যখন ছেড়ে যায় তখন নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ নিশ্চয়ই থাকে। আমরা অনেক সময় একজন একজনকে ভালো তো বাসি, কিন্তু ভালোবেসে রাখতে জানি না। যদি আমরা ভালোবেসে রাখতে জানতাম তাহলে নিশ্চয়ই সে মানুষটা কিন্তু ছেড়ে যেত না। সে মানুষটা আমার সঙ্গে থেকে অবশ্যই তৃপ্ত ছিল না, সন্তুষ্ট ছিল না। তার মনে হয়েছে যে কোনো একটা বন্দি কারাগারে আমি আছি, নিশ্চয়ই সে এটাকে ভেবে সে মুক্তির খোঁজে অন্য কোথাও বা এই সম্পর্ক থেকে সে ত্যাগ করেছে। সেখানে অনেক সময় আমাদের মানে বুঝতে মানে কেন এত অসুবিধা হয় আমার জানা নেই, যে আমরা কেন যখন আমাদের কাছের মানুষ বা যখন আমাদের ভালোবাসার মানুষ আমাদেরকে যখন ছেড়ে যায়, আমরা তখন নিজের দোষ কেন দেখি না? আমরা কেন শুধু তার দোষটাই দেখি যে আমাকে ছেড়ে গেছে? আমরা কেন তার জন্য আমরা কান্না করে বেড়াই এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তার কুৎসা করে বেড়াই, অনেক ক্ষেত্রে আমরা নানা রকমভাবে আক্রমণ হতেও আমরা দেখেছি। এটাও তো হতে পারে যে আমি তাকে রাখতে পারিনি, আমার কাছে সে ভালো ছিল না, তার জন্য সে চলে গেছে। নিশ্চয়ই তাকে আমি কোনো শিকলে আটকে রেখেছিলাম, তার জন্য সে চলে গেছে। কেন আমরা জিনিসটাকে এভাবে দেখি না? কেন আমরা সেটাকে মানতে পারি না? কারণ আমরা যখন ভালোবাসি তখন একজন মানুষের উপর একটা অধিকার বোধ চলে আসে নাকি? এই অধিকার বোধের জন্য আমরা মানতে পারি না। কারণ যে কোনো ভালোবাসায় কেউ কারোর কাছে বাধ্য নয়, বাধ্য হতেই পারে না। হতে পারে সে একটা সময় কোনো প্রতিশ্রুতি করেছিল, সে প্রতিশ্রুতি পালনে সে কি বাধ্য? সে তো বাধ্য নয়। অনেক সময় অনেক রকম পরিস্থিতি আসতেই পারে, সেখানে প্রতিশ্রুতি ভঙ্গ হতেই পারে, কিন্তু আমাদের মানতে এত দ্বিধা কেন হয়? আমরা কেন ওটাকে মানতে পারি না? কেন আমরা কুৎসা করে বেড়াই? কেন আমরা কান্না করে বেড়াই? কেন আমাদেরকে অসহায় মনে হয়? আমাদের অসহায় মনে হয় এই জন্য যে আমরা ভালোবেসেছিলাম আমরা নিজের জন্য, আমরা ভালোবেসেছিলাম নিজের মানসিক শান্তির জন্য, নিজের কাম ইচ্ছেকে চরিতার্থ করার জন্য। তার জন্য আমরা মানতে পারি না যে মানুষটা চলে গেছে, সে নিশ্চয়ই তার ভালো ভেবে সে নিশ্চয়ই গেছে এবং সে যেখানে আছে বা যেখানে থাকবে সে অবশ্যই ভালো থাকবে। আমরা কেন এটা মানতে পারি না?
এবং অবশ্যই আমাদেরকে এটা অবশ্যই মেনে নেওয়া উচিত, কারণ আমরা যদি কাউকে ভালোবাসি এবং যদি ভালোবাসি বলে দাবি করে থাকি, তখন আমরা তার সমস্ত চিন্তা, তার সমস্ত কিছুকে আমরা মানে অবশ্যই আমাদের কাছে ওটা গ্রহণযোগ্য হবে। আমরা তার কুৎসা করে বেড়াবো না, আমরা অবশ্যই তার সমস্ত সিদ্ধান্তকে আমরা তার ভালোর জন্য আমরা মেনে নেব। আর যদি মানুষটা আমার সঙ্গে থেকে এতটাই তৃপ্ত ছিল, যদি তাকে আমি এতটাই ভালোবেসেছিলাম, সে নিশ্চয়ই ছেড়ে যাওয়ার কিছুদিন পরে অবশ্যই সে আমার কাছে ফিরে আসতো। ফিরে আসেনি তো, যেহেতু সে ফিরে আসেনি, আমাকে অবশ্যই বুঝতে হবে সে আমার কাছে থেকে সে ভালো ছিল না। তার মানে নিশ্চয়ই তাকে আমি কোনো আমার কোন অধিকার বলে তাকে আমি কোনো জাঁতা কলে কোনো শিকল দিয়ে নিশ্চয়ই আটকে রেখেছিলাম, তার দম বন্ধ করে দিয়েছিলাম। সে কোথাও না কোথাও এমন জায়গায় আটকে ছিল, পাখির খাঁচার মধ্যে থেকে সে বেরোতে চেয়েছিল, সে বেরিয়ে গেছে, সে বেরোতে পেরেছে। কোনো প্রেম কোনো বাধ্যতা হতে পারে না, কোনো প্রতিশ্রুতি কোনো বাধ্যতা হতে পারে না, কোনো কিছুই বাধ্যতা নয়। ভালোবাসা তো কখনোই নয়, কারণ আমরা জানি ভালোবাসা একটা স্বতঃস্ফূর্ত জিনিস। ভালোবাসাকে ভালোবাসতে হয়, ভালোবেসে রাখতে জানতে হয়। যদি আমি কাউকে ভালোবাসতে না পারি, ভালোবেসে রাখতে, আগলে রাখতে না পারি, সে একদিন যাবেই এবং সেটাকে আমাকে মানতেই হবে। আমরা তখনই মানি না যখন আমরা সেটাকে ভালোবাসার নামে আমরা নাটক করি। সেই ভালোবাসাটা নিজের স্বার্থ চরিতার্থের জন্য যখন ভালোবাসাটা হয়, যখন নিজের যৌন চাহিদা মেটানোর জন্য যখন ভালোবাসা হয়, তখন আমরা সেটাকে মানতে পারি না। আমরা তখন মনে করি যে তুমি শুধুই আমার, সেই অধিকার বোধটুকুই কাজ করে, এর থেকে বেশি কিছু নয়। আমরা কোনো মানুষকে মুক্তির স্বাদ আস্বাদন করিয়ে আমরা ভালোবাসি না। যদি আমরা খোলা আকাশে আমরা যদি ভালোবাসতাম, যদি ভালোবেসে আগলে রাখতাম, নিশ্চয়ই সে মানুষটা আমার কাছ থেকে ছেড়ে যেত না। নিশ্চয়ই সে আমার কাছে ভালো ছিল না, হয়তো সে আমার কাছে থেকে সে ভালো থাকতো না, তাই সে চলে গেছে। এটাকে মেনে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম। এবং যে কোনো মানুষের পূর্ণ স্বাধীনতা রয়েছে, কে কার সঙ্গে থাকবে, কে কখন ছাড়বে, এবং এটুকু স্বাধীনতা নিশ্চয়ই ভালোবাসায় অন্তত থাকা উচিত বলে আমি মনে করি।